আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। সবাইকে শুভেচ্ছা, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আপনাদের সবাইকে আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি ট্রাভেলার দেশ টিভির এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, অত্যন্ত গুরুত্বপূর্ণ যে বিষয়টা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, এরকম একটি বিষয়ের উপর আমরা পর্যালোচনায় যাব। তার আগে এই বিষয়টা নিয়ে ছোট্ট করে একটু বলি। সেটা হচ্ছে আব্দুল্লাহিল কাফি ঢাকা জেলার পুলিশ সুপার পদে নিয়োজিত থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে জঘন্যতম ভূমিকা পালন করেছে এই পুলিশই, যাকে আপনার পশু হিসাবেও যদি আখ্যা দেওয়া যায় তাহলেও মনে হয় ছোট করা হবে। ভিউয়ার্স, এই বিষয়টির উপরে জাতীয় দৈনিক প্রথম আলো একটি প্রতিবেদন তৈরি করেছে। আমরা সেই বিষয়টার আগে দেখে আসি, পরে আমরা এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, পর্যালোচনা করব। ভিউয়ার্স, চলুন দেখি প্রথম আলো কি লিখেছে ব্যাপারে। ভিউয়ার্স, প্রথম আলো এই ব্যাপারে যে প্রতিবেদন দিয়েছে সেটা হলো, ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার সুপার নিউমারিয়ার পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত আব্দুল্লাহিল কাফিকে আটক করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এই আটকের পরে কি হলো আমরা সেটা দেখি কি লিখেছে প্রথম আলো। আজ সোমবার রাতে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ডিবি পুলিশ তাকে আটক করে বলে একটি সূত্র প্রথম আলোকে নিশ্চিত করেছে। ভিউয়ার্স, এই আব্দুল্লাহিল কাফি আটক হয়েছে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এই পশু মানুষ নাপে নামের পশু, যদিও তার হওয়া উচিত ছিল মানবিক পুলিশ, সেখানে সে কি জঘন্যতম অন্যায়ের সাথে জড়িত আমরা শুনে আসি সেটা। ডিবির এই সূত্র জানিয়েছে, গত পাঁচই আগস্ট আশুলিয়ায় লাশ পোড়ানোর লাশ পোড়ানোর ঘটনায় পুলিশ কর্মকর্তা আব্দুল্লাহিল কাফির সংশ্লিষ্টতা থাকার বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। ঢাকা মহানগর পুলিশ পুলিশের যুগ্ম কমিশনার ডিবি উত্তর রবিউল হোসেন ভূঁইয়া রাত এগারোটার দিকে প্রথম আলোকে বলেন, আশুলিয়ার আশুলিয়ার একটি ঘটনায় আব্দুল্লাহিল কাফিকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। তাকে জিজ্ঞাসাবাদের জন্য ডিবিতে আনা হচ্ছে, তবে তাকে এখনও হাতে পায়নি। এই বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমের ভাইরাল হওয়া একটি খবরের উপরে পরবর্তীতে প্রথম আলো আরও যা লিখেছে দেখুন। উল্লেখ্য যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে মাথায় পুলিশের হেলমেট ও সাদা পোশাক পরা পুলিশের ভেস্ট পরা এক ব্যক্তি আরেকজনের সহায়তায় চ্যাংদোলা করে চ্যাংদোলা করে নিথর এক যুবকের দুই হাত ধরে দুই হাত ধরে ভ্যানের উপর তুলছে। ভ্যানের উপর আরও কয়েকটি নিথর দেহ স্তূপ করে রাখা। দেহগুলো থেকে ঝরে পড়া রক্ত ভিজে যাচ্ছে রাস্তা। দেহগুলো থেকে ঝরে পড়া রক্তে ভিজে গেছে সড়কের কিছু অংশ। বিছানার চাদরের মতো একটি চাদর দিয়ে তাদের ঢেকে রাখা হয়েছে। পাশেই পুলিশের হেলমেট, ভেস্ট পরা আরও কয়েকজন দেখা যায়। ভিউয়ার্স, এক মিনিট চোদ্দ সেকেন্ডের ভিডিওটি সাভারের আশুলিয়া থানায়। এই আশুলিয়া থানা সংলগ্ন এলাকায় বলে দাবি করেছেন অনেকেই। এএফপির fact checking editor Badruddin Shishir তার ফেসবুক টাইমলাইনে ঘটনাটি পাঁচই আগস্টের আশুলিয়া থানার নিকট এলাকায় বলে উল্লেখ করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, পাঁচই আগস্ট আশুলিয়ার বাইপাইল এলাকায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকারীদের ওপর পুলিশ ও আওয়ামী লীগের নেতাকর্মীরা নির্বিচারে গুলি চালালে বেশ কয়েকজন নিহত হন, আহত হন অনেকে। রাতে আশুলিয়া থানার অদূরে নবীনগর থেকে চন্দ্রাগামী মহাসড়কের একপাশে পুলিশ লেখা পিকআপের আগুনে ভস্মীভূত অন্তত দুইটি মরদেহ দেখেন তারা। এছাড়া থানার সামনে আগুনে পোড়া একটি মরদেহ ছিল।
পদচারী সেতুতে উল্টো করে ঝোলানো ছিল ক্ষতবিক্ষত দুই পুলিশ সদস্যের লাশ। তখন স্থানীয় লোকজন আগুনে ভস্মীভূত একটি একাধিক লাশ পিকআপে থাকতে পারে বলে ধারণা করেছিল। ওই রাতে আশুলিয়া থানার অগ্নিসংযোগ, ভাঙচুর ও লুটপাটের ঘটনা ঘটে। ভিউয়ার্স, এই যে বিষয়টি আপনারা শুনলেন এত সময়, এই তথ্য প্রতিবেদন প্রথম আলো প্রকাশ করেছে তার একটি কলামে, আমি পড়ে শোনালাম। বিষয়টি ভাইরাল হয়েছে ভিউয়ার্স। এই পুলিশ সুপার আব্দুল্লাহিল কাফি যে কাজটি করেছে, কোনো আইনি বিচার করলে তার বিচার মনে হয় এটা সম্পূর্ণ হয় না ভিউয়ার্স। ভিউয়ার্স, পুলিশ মানবিক হবে, সেটাই আমাদের কাছে আমাদের কাম্য। স্বাধীনতার পরবর্তীতে আমাদের সেই ধরনের প্রত্যাশাই ছিল ভিউয়ার্স। সেই পুলিশ কিভাবে মৃত লাশকে গায়েব করে দেওয়ার জন্য এইভাবে পুড়িয়ে ছাই করে দেয় ভিউয়ার্স, এমন পুলিশ আমরা চাই না। আমরা চাই সেই মানবিক পুলিশ যে দুষ্টের দমন এবং শিষ্টের পালন করবে। এরকম পুলিশ না হলে সে পুলিশ যদি শাসক শ্রেণীর কথায় যাকে তাকে যখন তখন সাদা পোশাকে ধরে নিয়ে যায়, আয়নাঘরের ভেতরে রেখে নির্মম নির্যাতন করে আয়নাঘরে নীরবে নিবৃত্তে লাশ হয়ে তার হাড় গোড় খেয়ে যায় পোকামাকড়ে, এরকম পুলিশ আমরা চাই না। হ্যাঁ ভিউয়ার্স, আমরা চাই সেই পুলিশ যে হবে মানুষের বিপদের বন্ধু, জনসাধারণের বন্ধু হিসাবে কাজ করবে। আমরা সেরকম প্রত্যাশায় আশা করি। দেশের মানুষ, সাধারণ মানুষ, তাদের প্রত্যাশা একটাই, ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার সাধারণ মানুষের এই অভিব্যক্তিটুকু বা আকাঙ্ক্ষার প্রতি তার সর্বত্র দিয়ে তিনি চেষ্টা করবেন সেরকম একটি রাষ্ট্র গঠনের। এই প্রত্যাশাই আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে। তার মতো ব্যক্তিত্ব যদি এই দেশটাকে সেই অবস্থানে নিতে না পারে, তাহলে ধরে নেব আমরা দুর্ভাগা। আমাদের এই জাতির আর কারো দিয়েই আমাদের সেই কাঙ্ক্ষিত বাংলাদেশ অর্জন করা সম্ভব হবে না। আমরা সেই দিনের প্রত্যাশায় থাকলাম। ভালো থাকবেন সবাই, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, সবাই ভালো থাকবেন।